হাতিয়ার মানুষের নয়নমণি, চব্বিশের জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক, আমাদের গর্ব আব্দুল হান্নান মাসুদ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতিয়া উপজেলার সংগ্রামী আমির বিশিষ্ট শিক্ষাবিদ মাস্টার বুরহানুল ইসলাম উপস্থিত আছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের হাতিয়া উপজেলার সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা ইউনুস সাইফি উপস্থিত আছেন। জাতীয় নাগরিক পার্টি হাতিয়া উপজেলার সম্মানিত আহ্বায়ক এবং আমাদের এই বুড়িচরের কৃতি সন্তান, আমাদের একান্ত প্রিয় মাস্টার শামসুল তিবরিজ উপস্থিত। বুড়িচর ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির এবং চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা আশরাফুল ইসলাম, বুড়িচর ইউনিয়নের এনসিপির সম্মানিত।